আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী উপজেলার ৫ নং রামচন্দ্রকুড়া ইউনিয়নের বৈশাখী বাজার থেকে। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। বৈশাখী বাজার বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোর অর্থনীতি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হলো গ্রামীণ হাট বাজার। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়ি এলাকার মানুষদের জীবনযাত্রা ও দৈনন্দিন চাহিদা মেটানোর অন্যতম মাধ্যম হলো এই হাট বাজার। শীতকালীন মৌসুমি শাকসবজি ও কৃষিপণ্য আর ঐতিহ্যবাহী খাদ্যদ্রব্যের আদান প্রদানও যোগায় এই গ্রামীণ হাট বাজার। এখানকার মানুষের অর্থনীতি, সামাজিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু। পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাটবাজার শুধু ক্রয় বিক্রয় কেন্দ্রের জায়গায় নয়, এটি স্থানীয় জনগণের সামাজিক বন্ধন দৃঢ় করার ক্ষেত্রেও। সপ্তাহে শুক্র ও মঙ্গলবার বিকেলবেলা বসে এই গ্রামীণ হাটবাজার। এই বাজারগুলোতে পাহাড়ি জনগোষ্ঠী ও সমতল মানুষের মিলন ঘটায়। এখানে স্থানীয় সংস্কৃতির ছোঁয়া যেমন দেখা যায়, তেমনি বিভিন্ন সম্প্রদায়ের মাঝে ভ্রাতৃত্ব সম্পর্ক গড়ে ওঠে। তাহলে চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি সামগ্রিক বাজার দর। দর্শক, ভারত মেঘালয় সীমান্তের পাশেই গড়ে উঠেছে এই বৈশাখী বাজার। আর বিশেষ করে এখান থেকে প্রায় কাছাকাছি নাকুগাঁও স্থলবন্দর, তার পাশেই কিন্তু গড়ে উঠেছে এই চমৎকার গ্রামীণ বাজার। এখানে কিন্তু কৃষকের উৎপাদিত যে পণ্যগুলো আছে সেগুলো নিয়ে এসে বসে তারপরে বেচা কিনা করতেছে। ম্যাক্সিমাম কিন্তু কৃষকের যে উৎপাদিত ফসলগুলো সেগুলোই কিন্তু এখানে নিয়ে এসে বিক্রি করতেছে। এই দেখেন, বিশাল বড় বড় আটি দেখা যাইতেছে মূলার। এই দেখেন, ভাই কি চাষ করছিলেন? এটি নিজে আবাদ করছিলেন, ভালো হয়েছিল তো? কয় টাকা মোটা বিক্রি করতেছেন? জোড়া 30। শাকগুলো কিন্তু একদম ফ্রেশ, তরতাজা। গ্রাম অঞ্চলের বিশেষ করে যেই শাকসবজিগুলো আছে সেগুলো একদম তরতাজা থাকে। এই যে পাশে লাউ নিয়ে বসছে, দেখেন বিভিন্ন ধরনের যে বেগুনগুলো আছে। তুমি বিক্রি করতেছো ভাই? কয় টাকা কেজি দিতেছ? 50। 50 করে। হ্যাঁ দর্শক, ছোট ভাই কিন্তু বেচা কিনা করতেছে। দেখেন এই পাশে সারি সারি লাউ নিয়ে বসছে। অর্থাৎ এই চমৎকার গ্রামীণ হাটটি কিন্তু পাহাড়ি অঞ্চলে গড়ে উঠেছে। দেখেন এখানে চমৎকার আবহাওয়ায় কিন্তু এই বাজারটা বেশ জমজমাট। যে পাশে কাকা কিন্তু বিক্রি করতেছে। এই যে দিদি কি নিছেন? লাউ নিছেন? কয় টাকা দিয়ে নিলেন?
40 টাকা দিয়ে নিছে দর্শক। দিদি এই যে দেখেন, বেশ কচি দেখা যাইতেছে, তাই না কাকা? এটি 40 করে দিতেছেন। আর এই ফুলকপি কি কেজি দিতেছেন? 80 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে দর্শক কাকা। এই যে পাশে দেখেন করলা কত কাকা?
করলা 80 টাকা।
করলা 80 টাকা করে দর্শক বেচা কিনা করতেছে। এই যে পাশে দেখেন বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে বসছে। এই যে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পর দেখলাম। হ্যাঁ দিদি কিনেছেন? জি আলহামদুলিল্লাহ। দিদি কিনেছেন শাক? এটি কি সরিষা শাক নাকি? সরিষা শাক। কয় টাকা আটি নিছেন?
15 টাকা।
15 টাকা করে। 15 টাকা করে। আর লাল শাক কত করে দিতেছেন ভাই?
লাল শাকও 30 টাকা, দুইটা 30 টাকা।
10 টাকা। এই যে পাশে লাউ শাক কিন্তু নিয়ে আসছে। লাউ শাকের আটি কত?
20 টাকা করে।
20 টাকা আটি। 20 টাকা করে। আর পুঁই শাক? পুঁই শাক 30। অর্থাৎ এখানে কিন্তু একদম তরতাজা শাকসবজি পাওয়া যায় এই বৈশাখী বাজারে। এই যে পাশে কিন্তু ভাইজানের লাউ নিয়ে বসছে, এই দেখেন অনেক চমৎকার লাউ। এই যে এগুলো ভাই আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল তো? কয় টাকা পিস দিতেছেন ভাই? 40, 40, 50। যেহেতু সাইজ ছোট বড় আছে এজন্য আর কি দামটা আরো একটু পার্থক্য আছে, ছোট বড় হওয়ার কারণে। যে পাশে কাকা চতুর্মুখী নিয়ে বসছে। ভালো আছেন কাকা? চতুর্মুখী কত করে দিতেছেন?
50 টাকা।
50। আর ওই লাল শাক কি আনছে আপনি? তুমি আনছো? কত করে দিতেছ? 10 টাকা মোটা। 10 টাকা মোটাই দর্শক এই বৈশাখী বাজারে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে ভাইজানে হ্যাঁ পেঁয়াজ, রসুন, আলু সবকিছু নিয়ে বসছে। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? দর্শক ভাই কিন্তু পরিচিত এবং আমাদের নিয়মিত দর্শক। এই যে দেখেন ইন্ডিয়ান না ভাই? ইন্ডিয়ান পেস এলসি।
এলসি
কয় টাকা করে দিতেছেন কেজি?
120 টাকা।
120। রসুন
রসুন 70 টাকা পোয়া, 280 টাকা কেজি।
280 টাকা কেজি ধরে দর্শক দিতেছে। এই যে পাশে ফলেন আলু নিয়ে আসছে। ফলেন কত করে ভাই?
70 টাকা।
70 কেজি। একটু দাম বাড়ছে মনে হয়, একটু দাম বাড়ছে। আর এই ছোটটা ভাই
একই দাম, এটা
একই দামে দর্শক বেচা কেনা করতেছে 70 টাকা কেজি ধরে। যে পাশে অনেক কিছু নিয়ে বসছে। আদা কত করে দিতেছেন ভাই?
আদা 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। মানে সবজির ভিতরে মনে হয় আদাটাই একটু দাম কম, মানে মশলার ভিতরে। যে পাশে সুন্দরভাবে গড়ে উঠেছে একদম যে পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজারটি। এই যে দেখেন এই পাশে শাক নিয়ে আসছে, পাট শাক, চমৎকার তরতাজা শাক, পাহাড়ি অঞ্চলের শাকগুলো। এই যে দেখেন শাকের মোটা কত করে দিতেছেন ভাইয়া? 10 টাকা। 10 টাকা মোটাই দর্শক শাক দিতেছে। এই যে পাশে বাজারে কিন্তু দইনা চলে আসছে, দইনা পাতা। এই যে ধইনার মোটা কত করে ভাই? ধনিয়া পাতার 10 টাকা কি ছটাক? 50 গ্রাম 10 টাকা। আর সিম কত ভাই? 140 টাকা কেজিতে সিম বেচা কিনা করতেছে দর্শক এই বৈশাখী বাজারে। আর এই যে পাশে দেখেন টকটকে লাল টমেটো, কেজি কত ভাই টমেটো? 160 টাকা করে দর্শক টমেটো বেচা কিনা করতেছে যে ভাইজানে। অতি চমৎকার এই গ্রামীণ বাজারটি, বৈশাখী বাজার। এই যে পাশে ভাইজানে কচুর থোর নিয়ে আসছে। এই যে দেখেন, কি একটাই আনছো ভাই? ভাইজান একটাই আনছেন?
ভাই আরেকটা আনছিলাম, বেঁচে আলাইছি।
বেচছেন? কত বেচছেন?
20 টাকা।
20 টাকা। এটাও 20 টাকাই? এটাও 20 টাকাই। আবার এই যে পাশে চতুর্মুখী মা ছেলে সব নিয়ে আসছে। এটা হইতেছে মা, আর এই যে সাইডে গুলো একটু পোলা পান।
হ্যাঁ এটা আমার। ছেলে ছেলে
কয় টাকা কেজি দিতেছেন ভাই?
40-50।
40-50, 40-50 ধরে কিন্তু দিতেছে। আর এই যে পাশ জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের যে কলাগুলো নিয়ে আসে, এগুলো কিন্তু ওই যে কাকা বেচা কিনা করতেছে। এই যে সাগর কলা না, সবরি কলা আছে।
সাগর কলা, সবজি কলা।
সাগর কলা কত করে দিতেছেন?
কলাটা আরেকজনে কত করে বেচে? হয়তো 20-30 টাকা বেচে।
20-30 টাকা হালি। আর ওই যে ওই পাশে কাকা কিন্তু ভুট্টা কলা নিয়ে আসছে। ভুট্টা কলা না, কয় টাকা হালি দিতেছেন ওইটি? হ্যাঁ, 30 টাকা। 30 টাকা হালিতে ভুট্টা কলা দর্শক বেচা কেনা করতেছে এই বৈশাখী বাজারে। দর্শক এই পাশে ভাইজানে নতুন বেগুন বিক্রি করতেছে। নতুন বেগুন ভাই, এটি নতুন।
নতুন বেগুন ভাই
কয় টাকা কেজি দিতেছেন ভাই?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। ওই সাদাগুলো কি একটু দাম বেশি নাকি? সাদা বেগুনটি
সাদার দাম বেশি।
সাদার দাম বেশি, ওটি মনে হয় 80 টাকা কেজি ধরে বেচা কেনা করতেছে। আর এগুলো যেহেতু একটু কালো, এগুলো 60 টাকা ধরে ভাইজানে বেচা কেনা করতেছে এই বৈশাখী বাজারে। আর এই কাঁচামরিচ কত করে দিতেছেন ভাই?
কাঁচা 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া, 250 গ্রাম। 250 গ্রাম 50 টাকা করে দিতেছে দর্শক। দর্শক এই যে পাশে মিষ্টি লাউ নিয়ে আসছে, এখানে চমৎকার মিষ্টি লাউ। মিষ্টি লাউ ভাই কেজি দিতেছেন?
কেজি
কয় টাকা কেজি? 40 টাকা কেজি। 40 টাকা কেজি ধরে দর্শক মিষ্টি লাউ বেচা কিনা করতেছে এই বৈশাখী বাজারে। আর এই যে পাশে দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে ভাইজানে তার দোকান। দর্শক এই যে পাশে ভাইজানে কাঁচা মরিচ নিয়ে বসে, আবার কাঁচা টমেটো। মরিচ কত করে দিতেছেন ভাই? 40 টাকা পোয়া, অর্থাৎ 250 গ্রাম 40 টাকা দিতেছে। যে পাশে কাঁচা টমেটো নিয়ে বসছে। টমেটো কত করে ভাই?
120 টাকা কেজি ধরে দর্শক টমেটো দিতেছে। এই যে সিমও নিয়ে বসছে, এই দেখেন। এই যে পাশে দিদি কিন্তু বাজার করতেছে, করলা নিয়ে নিতেছে। পানি ফল কত করে ভাই? 40 টাকা। 40 টাকা কেজিতে পানি ফল বেচা কিনা করতেছে এই বৈশাখী বাজারে। কাকা বাজার করছেন নাকি? বাজার করতেছেন। মানে এই বিকেল বেলায় আর কি হাটটা বেশি জমজমাট থাকে দর্শক এই হাটটি আমি আরেকবার বলি, সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার।
বিকালবেলা।
বিকাল থেকে বেশ জমজমাট থাকে এই পাহাড়ি অঞ্চলের বৈশাখী বাজারটি। দর্শক ভাইজানেরা কিন্তু সদরঘাটের পান বিক্রি করতেছে, কিন্তু এখানে সদরঘাট নাই, পান আছে ভাইজানের কাছে। দেখেন, অর্থাৎ পানের সাইজ কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, বড় ছোট খিলির পান আছে, আবার বাসা বাড়িতে যে নর্মাল ভাবে খাওয়া হয় সেগুলো বেচা কিনা করতেছে। দেখেন ছোট সাইজ, বড় সাইজ, হাইস্ট বড় যেটা ওইটা কত করে বিক্রি করতেছেন বিরা? 120 টাকা খিলির পান। আর ওই ছোটগুলো শুধু 40 টাকা, 80 টাকা বিরা বেচা কিনা করতেছে। পাশেই কিন্তু পান নেবেন আপনারা, সুপারি নেবেন না, এই যে ভাইজানের কাছে কিন্তু সুপারি আছে। ছটা কত করে দিতেছেন ভাই শুকনাটা? 50 গ্রাম 25 টাকা ধরে দিতেছে। এটা কি হালি বিক্রি করতেছেন না কুড়ি পিস? কয় টাকা পিস? 3 টাকা পিস। দর্শক মাছের বাজারে বেশ ভিড় দেখা যাইতেছে এই বৈশাখী বাজারে। যে পাশে পাঙ্কাশ নিয়ে বসছে। ভাই কি পাঙ্কাশ নিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা লইছি এনে 1.5 কেজি আর 1 কেজি।
কয় কেজি? 1.5 কেজি আর 1 কেজি। কয় টাকা কেজি নিছেন?
কেজি 160 টাকা।
160 টাকা। 160 টাকা কেজি ধরে নিছেন। দর্শক এই যে পাশে দেশীয় মাছগুলো নিয়ে আসছে।
200।
সিলভার কত করে দিতেছেন ভাই?
200 টাকা।
200 টাকা কেজি। আর এই যে কার্পুগুলো?
কার্পো 300।
300। আর এই ছোটগুলো কত করে? 180। 180 টাকা ধরে যে ভাইজানের কাছে কেনা করতেছে এই বৈশাখী বাজারে। এই যে পাশে চাপালি নিয়ে বসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাপালি কত করে দিতেছেন? 250 টাকা। আর শিং 300। আর এই ছোটটা হইতেছে 200। যে পাশে পুকুরের মাছ নিয়ে বসছে। ভালো আছেন কাকা? এই মিরকা কত করে দিতেছেন? 200 টাকা। আর এই সরপুটি একই দামে দিতেছেন? পুকুরের মাছ তো এটা, পুকুরের মাছ। এই যে পাশে তেলাপি নিয়ে বসছে, একদম তরতাজা তেলাপি। ভাই মন খারাপ নাকি?
না ভাই,
তেলাপি কত করে দিতেছেন ভাই?
তেলাপি 160।
160। আর এই যে দর্শক সুস্বাদু মাছ, ট্যাংরা মাছ, কেজি কত ভাই?
400।
400। এই যে কাকা দেখেন, হ্যাঁ মাইপা মাইপা মাছ বিক্রি করতেছে। দেখেন মলা কত করে দিতেছেন কাকা?
200 করে। আর ওই যে ওই রুই মাছ সরপুটি মিক্স, ওইটাও 200। দর্শক এই যে মাইপা বিক্রি করতেছে 200 টাকা কেজি ধরে মলা এবং পুকুরের মাছগুলো। যে পাশে ভাই সুন্দর করে সারি সারি সাজিয়ে রাখছে পুকুরের মাছ। ভাই কি এটি বাগা বিক্রি করে দিচ্ছেন নাকি?
না, একবারে ব্যক্তি বিক্রি করে
ঠিকা কয় টাকা দেয়া?
100 টাকা, 120 টাকা।
120 টাকা। ভাই নিছেন? দর্শক এই যে ভাই কিন্তু ঠিকা নিয়ে নিছে 120 টাকা। কি দিয়া ধরছিলেন ভাই?
এটি বাইরে দিয়ে।
বাইর দিয়া, বাইর দিয়া ধরছে। এটি কয় টাকা কেজি দিতেছেন ভাই? ভাই এই ছোটগুলো কয় টাকা কেজি দিতেছেন? 180 টাকা। আর এই বড়গুলো 200। একটু সাইজে বড়, দামও 20 টাকা বেশি। ওই যে ছোটগুলো 180 টাকা ধরে ভাইজানে বেচা কিনা করতেছে। আমি আপনাদের একটু পাঙ্কাশ মাছের দাম দেখানোর চেষ্টা করি যে এই বাজারে কিরকম দামে পাঙ্কাশ বেচা কিনা করতেছে। যে এই পাশেই পাঙ্কাশ নিয়ে বসছে। ভালো আছেন কাকা? কয় টাকা কেজি? 140। ছোট দেখে একটু দাম কম। আর ওই বড়টা কত করে? 150। 10 টাকা পাবো না, তাহলে ওই বড়টাই নেওয়া ভালো নাকি ভাই? 10 টাকার জন্য বড়টা নেওয়াই ভালো। এই যে দেখেন, এটা 150 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে, আর এটা 140 টাকা। অর্থাৎ মাছগুলো কিন্তু একদম তরতাজা, ফ্রেশ মাছ। ভাই নিছেন? কয় কেজি? 1 কেজি নিছেন? বড়টা নিছেন? বড়টা দর্শক ভাইজানে নিছে 1 কেজি। দেখেন দর্শক এখানে শুটকি মাছ বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের যে শুটকিগুলো আছে। আমাদের এই ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের ভিতরে সবচেয়ে শুটকির চাহিদা বেশি থাকে। এই যে এটা সাগরের এই চান্দা নাকি?
হ্যাঁ, সাগরের
কয় টাকা ছটাক দিতেছেন?
40 টাকা।
40 টাকা। আর এই মলা? মলাও 40। আর এই যে দর্শক এটা হইতেছে রূপচাঁদা, কত করে দিতেছেন এটা? 100 টাকা পোয়া, 20 টাকা ছটাক। আর এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা কত করে দিতেছেন?
ট্যাংরা আপনার 40 টাকা।
40 টাকা ছটাক। ওই ই নাই ভাইয়া, ওই যে চেপা ইদল, এই যে দর্শক 1000 টাকা কেজি।
বাবা আর 5 টাকা চেপা, চেপা 1000 টাকা কেজি।
লুনা ইলিশ কত করে দিতেছেন?
নুনালি 600 টাকা।
600 টাকা কেজি। দর্শক এই বৈশাখী বাজারে বেচা কেনা করতেছে। এই পাশে এই যে লইট্টাও আছে, লইট্টা কত?
এটা আমার 500 টাকা,
200, 200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
200 টাকা পোয়া। হ্যাঁ, এই যে রিটা আছে 500 টাকা কেজি।
500 টাকা কেজিতে রিটা মাছ বেচা কিনা করতেছে। এই যে পাশে ভাইজান, আর এই যে কাকাও কিন্তু নিয়ে বসছে এই বৈশাখী বাজারে।
বাবা বলি নাই তো।
এই যে দেখেন পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজারে কিন্তু আসলে বিশেষ করে এখানে কিন্তু মিষ্টি বা বিভিন্ন ধরনের যে ছোট পোলাপানের মজাদার খাবারগুলো আছে সেগুলো কিন্তু পাবেন। এই যে দেখেন মিষ্টি, মিষ্টি পিস কত করে দিতেছেন?
20 টাকা পিস।
20 টাকা পিস। আর ওই যে আরেকটা আছে নাকি জানি, এটার নাম কি জানি?
এটাও 20 টাকা। আমিত্তি,
আমিত্তি, মানে অমিত্তি, আমিত্তি।
আমিত্তি, আমি
আমিত্তি বিক্রি করতেছে কয় টাকা পিস?
20 টাকা।
20 টাকা, 20 টাকা পিসে। ওইটা কি বলে?
গজা।
গজা, মানে এটা রসালু।
এটা 250 গ্রাম 50 টাকা, 200 টাকা কেজি।
200 টাকা কেজি ধরে দর্শক দিতেছে। যে পাশে ভাই কি আমিত্তি খেলেন?
দাম বেশি, চিংড়ি মাছের দাম বেশি।
কিরকম টেস্ট? কিরকম? Heavy, heavy taste. ভাইও কি খাইতেছেন?
সেই স্বাদ নাকি?
সেই স্বাদ। এত স্বাদ কে ভাই?
তাই তো বলতে পারি না।
সেই স্বাদ। ওই যে মুরব্বি থেকে শুরু করে ছোট পোলাপানেও কিন্তু এই আমিত্তি খাইতেছে। এই যে দেখেন দর্শক, আপনাদের ভিতর থেকে নিত্যপণ্যের দাম দেখানোর চেষ্টা করছি। আর এই নাকুগাঁও যেই মহাসড়কটা আছে, এই সড়কের পাশেই কিন্তু এই যে গাভীর দুধ নিয়ে বসছে কাকারা। ভালো আছেন কাকা? এটি দেশি গাভীর দুধ না ফার্মের? দেশিও আছে, ফার্মেও আছে।
একবার তো ই করে গেল
ও গেছে। আচ্ছা, কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 80 টাকা করে। 80 টাকা করে। এখন তো গরুর খামারে কোনো একটা লাভ নাই বেশি, যেহেতু ও কিনাই না তারপরে বিক্রি করতেছে।
কিনে আনি জানো।
আর কাকা হইতেছে গৃহস্থ মানুষ। হ্যাঁ, কতটুক দুধ পাইতেছেন বর্তমানে?
2 কেজি।
দেশি গরু? দেশি গরু। দর্শক এই দেখেন, বাজারে কিন্তু দেশি গরু দুধ খুব কম পাওয়া যায়। ক্রস জাতের গাভীর দুধই কিন্তু বেশি বেচা কিনা হয়।
এটা নিলেন না কাকা? এটা
দর্শক এই যে পাশে কাকা সেই পুরোনো দিনের ঐতিহ্য কিন্তু ধরে রাখছে। এই যে কাকা, আগে ছোটবেলা দেখতাম যে 5-10টা ম্যাচ এখানে জমাত করে তারপরে কিন্তু পাথর চাকা মাকা লাগাইতো, কিন্তু এখন আসলে ওইরকম হয় না, কারণ ওই 5 টাকা ভরতে লাগে, আবার 5 টাকা বললে নতুন পাওয়া যায়, তাই না কাকা?
না 10।
এটাতে বর্তমানে এই কাজ করে কি আসলে হাজিরা থাকে?
হাজিরা হবো না,
মানে বিকালে ওই যে বেকার খাটার থেকে চাপানের খরচটা হয়, চাপানের খরচটা হয়। দর্শক এই যে দেখেন কাকা কিন্তু সেই পুরোনো দিনের ঐতিহ্য কাকা ধরে রেখেছে এই বৈশাখী বাজারে। দর্শক শীতের আগমন দেখে কিন্তু বিশেষ করে শীতের কাপড় চোপড়ের দোকানে প্রচুর ভিড়। এই দেখেন ভাইজানেরা বেচা কিনা করতেছে এই মেইন রোডের পাশেই নিয়ে বসছে। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের যেই শীতের পোশাকগুলো বা জামা কাপড়গুলো এখানে বেচা কিনা করতেছে। আর এই যে পাশ জুড়েই বিভিন্ন রং বেরঙের জুতো বিক্রি করতেছে। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? এই যে দর্শক দেখেন বিভিন্ন ধরনের জুতোগুলো এখানে বেচা কিনা করতেছে এই বৈশাখী বাজারে, বিশেষ করে এই মেইন রুটের পাশেই। দর্শক আজকে এই বৈশাখী পাহাড়ি অঞ্চলের বৈশাখী গ্রামীণ বাজার থেকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের নিত্যপণ্যের দরদাম। আর এই চমৎকার গ্রামীণ বাজারটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।